এক অত্যন্ত সভ্য দেশের অতি অসভ্য কাহিনী, পার্ট ওয়ান। এক দেশে এক সময় খুব বড় সমস্যা দেখা দিয়েছিল। সমস্যাটা ছিল, মানুষ বেশি ভাবতে শুরু করেছিল। ভাবলেই প্রশ্ন আসে, প্রশ্ন এলে গোলমাল, আর গোলমাল মানে সভ্যতার শত্রু। তাই দেশের বিজ্ঞ মানুষেরা সিদ্ধান্ত নিল, ভাবনাটাকে আগে থামাতে হবে। এই মহান দায়িত্ব এসে পড়ল গদাধর মশাইয়ের কাঁধে। লোকটি এমনই বুদ্ধিমান যে নিজের বুদ্ধির ওপর তার নিজেরই সন্দেহ ছিল, আর সন্দেহ যেখানে থাকে সেখানে শাসন খুব ভালো চলে, এই বিশ্বাসে তিনি অটল ছিলেন। গদাধর মশাই ঘোষণা করলেন, আজ থেকে এ দেশ হবে সম্পূর্ণ সভ্য। সভ্যতার প্রথম লক্ষণ, কারো কোনো প্রশ্ন থাকবে না। কারণ প্রশ্ন মানে অবাধ্যতা, আর অবাধ্যতা মানে চিন্তার স্বাধীনতা, যা অত্যন্ত বিপজ্জনক। লোকেরা প্রথমে বুঝতে পারল না, কিন্তু পরে বুঝল, না বুঝলেই সবচেয়ে নিরাপদ। দেশ জুড়ে নিয়ম জারি হলো, যে যত কম বুঝবে সে তত বেশি সম্মান পাবে। যে কিছুই বুঝবে না তাকে বলা হবে আদর্শ নাগরিক। কিছুদিন পর দেখা গেল মানুষ কথা বলা কমিয়ে দিয়েছে, কারণ কথা বললে বোঝা যায় যে বোঝা যায় সে ভাবছে, আর ভাবছে মানে সন্দেহজনক। তাই সবাই মাথা নেড়ে সম্মতি জানাতে শিখে গেল। কি বিষয়ে সম্মতি তা কেউ জানে না, তবুও সম্মতি আছে। এটাই সভ্যতা। গদাধর মশাই একদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে ভাবলেন, দেশটা খুব ভালো চলছে, কারণ কোথাও কোনো আওয়াজ নেই, কোথাও কোনো প্রশ্ন নেই, সবাই শান্ত, কবরস্থানের মতো শান্ত। একদিন এক বৃদ্ধ ভুল করে প্রশ্ন করে ফেলল, আমরা কোথায় যাচ্ছি? এই প্রশ্ন চারিদিকে স্তব্ধ হয়ে গেল। এত বড় অসভ্যতা! লোকটিকে সঙ্গে সঙ্গে বোঝানো হলো, যাওয়ার দরকার নেই, থাকাটাই বড় বর্জন। বৃদ্ধ আর কিছু বলল না, কারণ বোঝানো হয়েছে চুপ থাকাই নিরাপদ। এরপর গদাধর মশাই আরও এক ধাপ এগোলেন। তিনি বললেন, মগজ ব্যবহার নিষিদ্ধ, কারণ মগজ ব্যবহার করলে মানুষ নিজের মতো ভাবতে পারে, আর নিজের মতো ভাবা রাষ্ট্রবিরোধী কাজ। লোকেরা খুশি হলো। মগজ ব্যবহার না করলে দায়িত্ব কমে যায়, চিন্তা কমে যায়, আর দায় না থাকলে জীবন বেশ আরামদায়ক। দিন যেতে যেতে দেশের সবাই খুব সুখী হয়ে উঠল, কারণ সুখের সংজ্ঞাও বদলে দেওয়া হয়েছে। এখন সুখ মানে না জানা, না বোঝা, না জিজ্ঞেস করা। গদাধর মশাই সংবাদে ঘোষণা করলেন, আমাদের দেশ এখন বিশ্বের সবচেয়ে সভ্য দেশ। লোকেরা হাততালি দিল। কেন দিল তাও কেউ জানে না, তবুও দিল, কারণ হাততালি দেওয়া এখন বাধ্যতামূলক আনন্দ। শুধু আয়নাটা চুপ করেছিল, কারণ আয়নাও জানত, যে সমাজ প্রশ্নকে ভয় পায় সে সমাজ একদিন নিজেকেও চিনতে পারে না। যে দেশে প্রশ্ন অপরাধ, সে দেশে নীরবতাই সবচেয়ে বড় মিথ্যে।